আইপিএল নিলামে বাংলাদেশি ক্রিকেটার হিসেবে রেকর্ড করে মুস্তাফিজ দল পাওয়ায় রোমাঞ্চিত শান্ত ও মিরাজ। জাতীয় দলের দুই অধিনায়কই খুশি সতীর্থদের এমন সুখবরে। বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ অল স্টার্স ম্যাচের মধ্য দিয়ে বিপিএল এর আগে ক্রিকেটারদের দারুণ প্রস্তুতি হয়েছে মনে করেন শান্ত ও মিরাজ। প্রীতি ম্যাচে শান্তর দল অপরাজেয়কে ৩ উইকেটে হারিয়েছে মিরাজের দল অদম্য।
আইপিএলের নিলামে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দামে বিক্রি হলেন পেসার মুস্তাফিজুর রহমান। নিলামে ফিসকে নিয়ে কলকাতা ও চেন্নাইয়ের কারাকারি, শেষ পর্যন্ত কলকাতার জয়। ২ কোটি ভিত্তিমূল্যের মুস্তাফিজকে ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনেছে কলকাতা। এমন খবরে উচ্ছ্বসিত টাইগারদের দুই ফরম্যাটের অধিনায়ক।
ভাই, এটা খুবই খুশির খবর। আমার মনে হয় যে মানে আপনাদের উচিত এখন এটারে যত ভালোভাবে প্রেজেন্ট করা যায় মানুষের সামনে।
যখন খেলছিলাম তখন শুনেছিলাম যে ও খুব ভালো একটা প্রাইজ পেয়েছে। আলহামদুলিল্লাহ, মানে এটা আমাদের বাংলাদেশের জন্য অনেক একটা, আমরা মনে করি একটা ব্লেসিং।
বিজয় দিবস উপলক্ষে জাতীয় দল ও তার আশেপাশের ক্রিকেটারদের নিয়ে প্রীতি ম্যাচ আয়োজিত হয় বাংলাদেশ অল স্টার্স নামে। বিপিএলের আগে এই ম্যাচ দিয়ে ক্রিকেটারদের ভালো প্রস্তুতি হয়েছে মনে করেন শান্ত ও মিরাজ।
মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন দুইটা মঞ্চেই, তাই তার প্রমাণের।
এই ধরনের ম্যাচে দেখা যায় যে ফিল্ডিং একটু সবাই একটু লেজি থাকে,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বাট আমার মনে হয় যে সবাই যে এনার্জিটা দিয়েছে দুই টিমেরই, এটা আসলে আমার মনে হয় যে বিপিএল এর জন্য একটা ভালো প্রিপারেশন হয়েছে।
আমরা যে ম্যাচটা খেলেছি আমরা সবাই ইনভলভ ছিলাম খেলার ভিতরে এবং সবাই অনেক সিরিয়াস ছিল। আপনি যদি দেখেন ওই টিমের ম্যানেজমেন্ট থেকে প্লেয়ার থেকে সবাই সিরিয়াস ছিল এবং আমরাও ম্যানেজমেন্ট থেকে প্লেয়াররা সবাই সিরিয়াস ছিলাম।
অদম্য ও অপরাজেয় দলের নেতৃত্বে ছিলেন শান্ত ও মিরাজ। যে ম্যাচে শান্তর দলকে ৩ উইকেটে হারায় মিরাজের দল অদম্য।
বাউন্সার
৭৬ রান করে ম্যাচ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন বিপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার নাইম।
ভাই, মেনে নিতে হবে, এখন আর কিছু করার নাই। বাট আমার মনে হয় ইট ওয়াজ গুড ফান, খুবই এনজয় করেছি। আগের দিনের প্রেস কনফারেন্সটাও এনজয় করেছি আমরা দুই টিমই, বাট শুয়ে পড়েও খারাপ লাগতেছে না। না, এটাই হওয়া উচিত ছিল, কমিটির তো একটু বাড়তি সুবিধা ছিলই, বাট এগেন আমি মজা করতেছি।
মুখে না বললে মাঠে খেলাটা ইম্পর্টেন্ট। সো আমি এটা বিশ্বাস করি, মাঠে যদি আমরা পারফর্ম করি, সবাই আপনারা এখন জানেন যে কে কাকে শুইয়েছে।
Mohammad Nazim, DBC news, Dhaka.